এই ভাই ডিগ্রী পাশ করে ভাগ্যের কি নির্মম পরিহাস, দেখুন তিনি আজ এখন একজন রিক্সা চালক। দর্শক, আপনারা এই ভাইয়ের কিছু গান দেখেছিলেন, আমরা আজকে এই ভাইয়ের কাছ থেকে আবারও আরেকটি গান শুনতে চাই। ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ, খুব ভালো আছি। তাহলে আমরা সেই গানটি আবার একটু শুনতে চাই।
চলে আমার চাঁদের গাড়ি, হি যাইব সোনা বন্ধুর বাড়ি, চলে আমার চাঁদের গাড়ি, যাইব সোনা বন্ধুর বাড়ি, বন্ধু আমার রসের হাড়ি, বন্ধু আমার রসের হাড়ি, ভবের তরি বন্দনা, এমন বসন্তে বন্ধু আইল না, আইল না, ওরে এমন বসন্তে বন্ধু আইল না। আরে পাহাড়ি গাও বন্ধুর বাড়ি, সমতলে বসত করি, সমতলে বসত করি, আরে পাহাড়ি গাও বন্ধুর বাড়ি, সমতলে বসত করি, বুঝি না তার সলচাতুরি, বুঝি না তার সলচাতুরি, রকমারি বঞ্চনা, এমন বসন্তে বন্ধু আইল না, আইল না, ওরে এমন বসন্তে বন্ধু আইল না। ভবের হাটে দোকানধারী, সৌদা করে মন শিকারি, সৌদা করে মন শিকারি, আরে ভবের হাটে দোকানধারী, সৌদা করে মন শিকারি, বেচাকে না চলছে ভারী, বেচাকে না চলছে ভারী, ভালো মন্দ বুঝি না, এমন বসন্তে বন্ধু আইল না, আইল না, ওরে এমন বসন্তে বন্ধু আইল না।
চলে আমার চাঁদের গাড়ি, যাইব সোনা বন্ধুর বাড়ি। চলে আমার চাঁদের গাড়ি, যাইব সোনা বন্ধুর বাড়ি। বন্ধু আমার রসের হাড়ি, বন্ধু আমার রসের হাড়ি, ভবের তরি বন্দনা, কেমন বসন্তে বন্ধু আইল না, আইল না।
উঠে দেব না উঠে।
ওরে এমন বসন্তে বন্ধু আইল না, আইল না। এমন বসন্তে বন্ধু আইল না।